Hello friend, S medicine চ্যানেলে আসার জন্য আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে একটি টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে Almox 500 ক্যাপসুল। এর কোম্পানি হচ্ছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানি দ্বারা এটিকে ম্যানুফ্যাকচারিং করা হয়। এই ক্যাপসুলটিকে এরকম হয়, আপনারা দেখে নিতে পারেন। এটি একটি অ্যালমক্স ক্যাপসুল, এর সাল্ট রয়েছে Amoxicillin Capsule. অ্যামক্সিসিলিন দেওয়া রয়েছে, প্রতি পার ক্যাপসুলে দেওয়া রয়েছে 500 মিলিগ্রাম করে। এর বর্তমান প্রাইস রয়েছে 123 টাকা। আপনার ডাক্তারবাবু কত টাকা নেবে সেটা আপনার ডাক্তারবাবুর উপরে ডিপেন্ড করবে। এর কাজ কি, এই অ্যালমক্স ক্যাপসুলটির কাজ কি, চলুন জেনে নিই। এর কাজ হচ্ছে, অনেক পেশেন্টের কি হয় যে রেসপিরেটর হয়তো সিস্টেমের সমস্যা হয়, যে রেসপিরেটর ট্র্যাক্ট ইনফেকশন হয়ে যায়। অনেক সময় কি হয় যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, হয়তো শরীরের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, সেই সময় হয়তো খুব ভালো কাজ করে থাকে এই Almox 500 ক্যাপসুলটি। বা অনেক সময় কানে ব্যাকটেরিয়া ইনফেকশন হয় বা হয়তো ইনফেকশন হয়ে যায়, সেই সময় খুব ভালো কাজ করে থাকে এই Almox 500 ক্যাপসুলটি। সেই পেশেন্ট যদি খায় তবে খুব ভালো কাজ করে থাকে। এছাড়া অনেক পেশেন্টের কি হয় যে ব্রঙ্কাইটিসের সমস্যা হয়ে যায়, বা অনেক পেশেন্টের কি হয় যে নিউমোনিয়া হয়ে যায়, বা অনেক পেশেন্টের কী হয় যে টনসিল হয়ে যায়, বা ইউরিন ইনফেকশন হয়ে যায় অনেক পেশেন্টের, বা স্কিন ইনফেকশন হয়ে যায়। অনেক সময় ফুসফুসে হয়তো ফুসফুসের সংক্রমণ হয়ে যায়, সেই সময় কিন্তু খুব ভালো কাজ করে থাকে এই অ্যালমক্স ক্যাপসুলটি যদি সেই পেশেন্ট খায় তবে। বা হয়তো অনেক সময় কি হয় যে এমনভাবে হয়েছে যে শরীরের মধ্যে ফুসরি হয়ে গেছে বা হয়তো ঘা হয়ে গেছে এবং সেটিতে রস যাচ্ছে বা হয়তো পুঁজ যাচ্ছে, পিচ যাচ্ছে, সেই সময় কিন্তু খুব ভালো কাজ করে থাকে এই Almox 500 ক্যাপসুলটি যদি সে পেশেন্ট খায় তবে। এই ক্যাপসুলটিকে অ্যাডাল্ট পেশেন্টরা ব্যবহার করবে, এটি কিন্তু চাইল্ডের জন্য না। চাইল্ডের জন্য অন্য কোম্পানি বা হয়তো এই কোম্পানিরই 250 ক্যাপসুল হয়ে থাকে, সেটি তারা ব্যবহার করতে পারবে। সেটি আমি নেক্সটের দিন ভিডিও নিয়ে আসব। এই ক্যাপসুলটিকে আপনারা ব্যবহার কিভাবে করবেন, এটিকে আপনারা ব্যবহার করতে পারবেন দিনে দুবার, সকালে এবং রাত্রে কিছু খাওয়ার পরে আপনারা খেতে পারবেন। একটি করে ক্যাপসুল, সকালে একটি এবং রাত্রে একটি কিছু খাওয়ার পরে আপনারা খেতে পারবেন। এবার এই ক্যাপসুলটিকে যে আপনি খাবেন তবে কি আপনার কোনো সমস্যা হবে বা কোনো কি এর সাইড এফেক্ট রয়েছে? এই ক্যাপসুলটিকে আপনারা কিন্তু একটি কথা মনে রাখবেন যে যে কোনো ওষুধ আপনি খান না কেন, হয়তো প্রয়োজনের চেয়ে বেশি মাত্রায় কিন্তু ব্যবহার করা উচিত না, এটি কিন্তু মাথায় রাখবেন। আর এই ক্যাপসুলটিকে যে আপনি খাবেন, ডাক্তারের কাছে অবশ্যই অবশ্যই পরামর্শ নেবেন। এই ক্যাপসুলটি কিন্তু আপনি নিজে নিজে ব্যবহার করবেন না, নাহলে হয়তো আপনার ঝুঁকি হতে পারে বা জীবনের হয়তো ঝুঁকি রয়েছে এই ক্যাপসুলটি আপনি যদি নিজে নিজে ব্যবহার করেন তবে। তবে এই ক্যাপসুলটি হয়তো যে সমস্ত পেশেন্টদের হয়তো এই ক্যাপসুলটি খেলেই হয়তো অ্যালার্জি রিয়াকশান হয়, বা হয়তো অনেক পেশেন্ট রয়েছে যারা হয়তো প্রেগনেন্ট মহিলা রয়েছে, তারা এই ক্যাপসুলটি কিন্তু খাবে না। বা অনেক পেশেন্টের কি হয় যে এই ক্যাপসুলটি খেলেই হয়তো পেটে হয়তো ব্যথা করে, হয়তো গ্যাস বেশি হয়ে যায় বা হয়তো পেটে মানে সহ্য হয় না, সেই সমস্ত পেশেন্টরা কিন্তু খাবে না এই ক্যাপসুলটি। অ্যালকোহল পান করে থাকলে কিন্তু এই ক্যাপসুলটি খাওয়া যাবে না, এটি কিন্তু মাথায় রাখবেন। এই ক্যাপসুলটি নেওয়ার সময় কিন্তু ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই খাবেন। তাই এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে বা আপনাদের ভালো লেগে থাকে, তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিবেন, যাতে মেডিসিন রিলেটিভ ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও। Thank you.